Hello my dear students, আমি বাবর আলী, সকলকে স্বাগতম জানাই BABAR Success Education। আমি আজকে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের বাক্য অধ্যায় থেকে বাক্যের প্রকারভেদ বা শ্রেণীবিভাগটিকে নিয়ে। বাংলা বাক্যকে দুটি দিক দিয়ে ভাগ করা যায়, এক হচ্ছে গঠনগত রূপ আর একটা হচ্ছে অর্থগত রূপ। এই গঠনগত রূপ তথা এই শ্রেণী বিভাগ বলছে বাক্যের গড়ন বা গঠন অনুসারে বাক্যকে তিন ভাগে ভাগ করা যাচ্ছে। এক সরল বাক্য, দুই যৌগিক বাক্য এবং তিন হলো জটিল বাক্য। তবে এই তিন প্রকার ব্যতীত আরও একটি প্রকারের উল্লেখ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের 2005 সালে প্রবর্তিত পাঠ্যসূচিতে রয়েছে মিশ্র বাক্য। তাহলে কি বলতে পারি? তাই গঠন, তাহলে বলতে পারি এখন বর্তমানে আমাদের এই বাক্যের প্রকার হলো চার প্রকার, অর্থাৎ গঠন অনুসারে কি এক হলো সরল বাক্য, দুই হলো যৌগিক বাক্য, তিন নম্বর হলো জটিল বাক্য এবং চার নম্বর হলো মিশ্র বাক্য। অর্থাৎ যদি প্রশ্ন আসে যে এখন গঠনগত বা গঠনের দিক দিয়ে বাক্যকে কয়টি ভাগে ভাগ করছে, চার ভাগে ভাগ করছে। প্রথম হচ্ছে সরল বাক্য। দেখো সরল বাক্য কাকে বলে না, যে বাক্যে একটি উদ্দেশ্য তথা কর্তা এবং একটি বিধেয় তথা সমাপিকা ক্রিয়া নিয়ে গঠিত হয় তাকেই সরল বাক্য বলে। তাহলে কি থাকবে? একটা থাকবে উদ্দেশ্য এবং একটা থাকবে বিধেয়। তবেই একটা বিধেয়, বিধেয় বলতে সমাপিকা ক্রিয়াকে বোঝাবে। উদাহরণ যেমন একদল ছেলে খেলছিল, এটা সরল বাক্যের উদাহরণ। একদল ছেলে উদ্দেশ্য, খেলছিল হলো সমাপিকা ক্রিয়া অর্থাৎ বিধেয়। আমরা রোপণ করেছি, রাধারানী কাঁদিল, এই সমস্ত উদাহরণগুলোই হলো সরল বাক্যের উদাহরণ। তবে দেখো সরল বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় সম্পর্কে কয়েকটি কথা স্মরণে রাখা আবশ্যক। কি? এক নম্বর হচ্ছে সরল বাক্যে কখনো উদ্দেশ্য কখনো বিধেয় উহ্য থাকতে পারে, কিন্তু দুটি একসঙ্গে একটি বাক্যে কখনোই উহ্য থাকবে না। যেমন একখানা চিঠি দিয়ে গেছে, এখানে উদ্দেশ্য উহ্য রয়েছে, একখানা চিঠি দিয়ে গেছে, সে একখানা চিঠি দিয়ে গেছে বললে সে কথাটা কিন্তু নেই, অর্থাৎ উদ্দেশ্য কিন্তু উহ্য রয়েছে, বিধেয় দিয়ে শুধুমাত্র বাক্যটা গড়ন হয়েছে। দ্বিতীয় বাক্যটা দেখো, ইন্দ্রজিৎ রাবণের ছেলে, ইন্দ্রজিৎ রাবণের ছেলে, এখানে দেখো বিধেয় কিন্তু নেই, অর্থাৎ সমাপিকা ক্রিয়া কিন্তু নেই। সমাপিকা ক্রিয়াটা হলো এরকম হতো যে ইন্দ্রজিৎ রাবণের ছেলে ছিলেন, ছিলেন কথাটা কিন্তু এখানে নেই, অর্থাৎ সমাপিকা ক্রিয়া তথা বিধেয় পদ কিন্তু উহ্য রয়েছে, তবুও এটি কিন্তু একটি সরল বাক্য দৃষ্টান্ত। দুই নম্বর পয়েন্ট কি, সরল বাক্যে উদ্দেশ্য পদ তথা কর্তা একাধিক থাকতে পারে, কিন্তু বিধেয় পদ তথা সমাপিকা ক্রিয়া মাত্র একটিই থাকবে, অর্থাৎ একটি সমাপিকা ক্রিয়ার একাধিক কর্তা সরল বাক্যে থাকতে পারে।
একটা উদাহরণ দেখো, যেমন বিভূতিভূষণ, তারাশঙ্কর ও মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা উপন্যাস লিখেছেন। তাহলে সমাপিকা ক্রিয়া কিন্তু লিখেছেন, এই লিখেছেনের কিন্তু কর্তা একাধিক, সেটা তারাশঙ্কর হচ্ছে, বিভূতিভূষণ, তারাশঙ্কর এবং মানিক বন্দ্যোপাধ্যায় একাধিক রয়েছে, ঠিক আছে। তার একটা উদাহরণ দেখো, অমিত ও ইসাব ওদের কাছে এলো। এলোটা হলো সমাপিকা ক্রিয়া, আর এলোর দুটি কর্তা আছে, হলো ইসাব এবং অমিত। অর্থাৎ একটি সমাপিকা ক্রিয়ার একাধিক কর্তা থাকতে পারে। পয়েন্ট 3 দেখো, সরল বাক্যে এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে, কিন্তু সমাপিকা ক্রিয়া মাত্র একটি থাকবে। একবারে ইম্পর্টেন্ট এই নিয়মটা 3 নম্বরটা, যে সরল বাক্যের ক্ষেত্রে কি না একটা সমাপিকা ক্রিয়া থাকবে, একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে। উদাহরণ, আমি বাড়ি গিয়ে হাত ধুয়ে মুখ ধুয়ে খেতে বসলাম। দেখো এখানে দেওয়া আছে, তাহলে গিয়ে ধুয়ে বা এখানে আছে হাত ধুয়ে মুখ ধুয়ে, এই যে ধুয়ে, এই সমস্তগুলো কিন্তু অসমাপিকা ক্রিয়া। আর খেতে বসলাম, বসলাম শব্দটা কিন্তু সমাপিকা ক্রিয়া। অর্থাৎ একটি বাক্যে আমার একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে, কিন্তু সমাপিকা ক্রিয়া একটাই থাকবে। এটাই হলো সরল বাক্য বা সরল বাক্যে এই কথাই বলে। সরল বাক্য হয়ে গেল। এবার চলে যাব আমরা যৌগিক বাক্য। যৌগিক বাক্য কাকে বলে আগে একটু দেখে নাও। না, যে বাক্যে একাধিক সরল বা স্বাধীন খণ্ড বাক্য সংযোজক, বিয়োজক, সংকোচক, ব্যতিরেকাত্মক প্রভৃতি সমুচ্চয়ী অব্যয় দ্বারা যুক্ত হয়, তাকে যৌগিক বা সংযুক্ত বাক্য বলে। তাহলে এখানে কিন্তু বলো একাধিক সরল বাক্য বা স্বাধীন খণ্ড বাক্য কিন্তু যুক্ত হবে। তাহলে একাধিক সরল বাক্য দেখো আছে কিনা একটা উদাহরণ দেখি যৌগিক বাক্যের। রাম পড়ছে আর রহিম লিখছে। রাম পড়ছে এটি একটি সরল বাক্য, রহিম লিখছে এটি একটি সরল বাক্য, আর মধ্যেখানে সংযোগ অব্যয় দ্বারা দুটি বাক্যকে যুক্ত করেছে, তাই এটি হয়ে গেল যৌগিক বাক্যের উদাহরণ। তাহলে যৌগিক বাক্য কি? দুটি সরল বাক্য থাকবে তথা দুটি সমাপিকা ক্রিয়া থাকবে, তাই তো? চলো নেক্সট দেখো। হ্যাঁ, যৌগিক বাক্যে একাধিক সরল বাক্যে অব্যয় দ্বারা যুক্ত প্রসঙ্গে কয়েকটি বিষয়ে সচেতন থাকা দরকার। হ্যাঁ দেখো ভালো কথা। 1 নম্বরে কি বলছি যে যৌগিক বাক্যে পরস্পর নিরপেক্ষ সরল বা স্বাধীন বাক্যগুলি অব্যয় ব্যতীত পাদচ্ছেদ, অব্যয় ব্যতীত পাদচ্ছেদ দ্বারাও যুক্ত হতে পারে। উদাহরণ একটা দেখো, যেমন নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। দেখো এখানে কমা দেওয়া আছে, এখানে কমা দেওয়া আছে, ওপরখানে দেখো কমা দেওয়া আছে, অর্থাৎ পাদচ্ছেদ চিহ্ন দেওয়া আছে। এখানে কিন্তু আর, অথবা, কিংবা, কিন্তু এগুলো কিন্তু কিছু দেওয়া নাই। একটা পাদচ্ছেদ দিয়েও কিন্তু যৌগিক বাক্য গড়া বা গড়তে পারা যায়। নদের চাঁদ সব বোঝে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। বোঝে একটা সমাপিকা ক্রিয়া এবং পারে না একটা সমাপিকা ক্রিয়া, তথা এটা একটা হলো যৌগিক বাক্যের দৃষ্টান্ত, কি তাই তো? তারপরের বাক্যটা দেখো, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে। অস্ত্র ফেলো, তারপরে দেখো পাদচ্ছেদ চিহ্ন আছে, অস্ত্র রাখো পায়ে, এটা একটা সরল বা স্বাধীন খণ্ডবাক্য। অর্থাৎ এই বাক্যটারও এইটাও হলো একটা কি যৌগিক বাক্যের দৃষ্টান্ত। চলো পরে দেখো 2 নম্বর পয়েন্ট বলছে বাক্যে ও এবং আর ইত্যাদি সংযোজক অব্যয় ব্যবহার থাকলেও সর্বদা যৌগিক বাক্য হয় না। যৌগিক বাক্যে ওইসব অব্যয় দ্বারা একাধিক সরল বা স্বাধীন বাক্য যুক্ত হয়, কিন্তু ওইসব অব্যয় দ্বারা যদি দুটি পদ যুক্ত হয় তবে যৌগিক নয়, সরল বাক্য। কথাটা বুঝতে পারলে না? চলো উদাহরণে দেখো বুঝতে পারবে। বলছে তারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে। তারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে, এটা হলো যৌগিক বাক্য। কারণ এবংটা দুটি বাক্যকে যুক্ত করেছে, এবং যে সংযোজক অব্যয়টা দুটি বাক্যকে যুক্ত করেছে। জানে, এখানে জানে আছে একটা সমাপিকা ক্রিয়া তথা সরল বাক্য, আর এখানে বিজ্ঞান পড়েছে, পড়েছে সমাপিকা ক্রিয়া আছে, তাই এটা একটা সরল বাক্য। দুটি সরল বাক্যকে এবং দিয়ে যুক্ত করেছে, তাহলে ঠিকই এটা যৌগিক বাক্য। তারপরেরটাও যৌগিক বাক্যের উদাহরণ কি, আমি নিজে লিখব এবং ছাপাবো। লিখব সমাপিকা ক্রিয়া, ছাপাবো সমাপিকা ক্রিয়া, এবং দুটি সমাপিকা ক্রিয়াকে এবং দ্বারা যুক্ত করেছে, তাই এইটা হয়ে গেল কি যৌগিক বাক্য। কিন্তু দেখো তারপরে দুটি উদাহরণে ভালো করে লক্ষ্য করো। স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী, দেখো স্কুলে এত বড় নির্বোধ, এই নির্বোধ শব্দটা কিন্তু সমাপিকা ক্রিয়া বা এটা একটা কিন্তু স্বাধীন বাক্য নয়, এটা কিন্তু বাক্য হচ্ছে না। স্কুলে এত বড় নির্বোধ, এটা বাক্য হচ্ছে না। নির্বোধ এবং অমনোযোগী, এই যে এবং নামক শব্দটা নির্বোধ এবং অমনোযোগী নামক দুটি বিশেষণকে যুক্ত করেছে। বালক শব্দটি বা বালকের দুটি বিশেষণকে যুক্ত করেছে, দুটি সমাপিকা ক্রিয়া তথা দুটি বাক্যকে যুক্ত করতে পারেনি। তাই এইখানে এবং থাকলেও এটা কিন্তু যৌগিক বাক্য নয়, এটা হলো সরল বাক্যর উদাহরণ। পরেরটাও দেখো, ভাষার উদ্দেশ্য, সরি পরিভাষার উদ্দেশ্য ভাষা সংক্ষেপে, আচ্ছা একটু নিচে না উঠাই, আচ্ছা ঠিক আছে, এবার দেখো পরিভাষার উদ্দেশ্য ভাষা সংক্ষেপ এবং সুনির্দিষ্ট করা। দেখো উদ্দেশ্য কি? ভাষাকে সংক্ষেপ এবং সুনির্দিষ্ট করা। করা কিন্তু একটি সমাপিকা ক্রিয়া, সংক্ষেপ এবং সুনির্দিষ্ট করা এই দুটো কিন্তু সমাপিকা বা আলাদা আলাদা শব্দ নয়। তাহলে এই দুটো কিন্তু আমার আলাদা আলাদা কিন্তু কি হচ্ছে না। তারপর এটা দেখো 3 নম্বর, সাপেক্ষ বা নিত্য সম্বন্ধীয় অব্যয়ের দুটি অব্যয়ের পরিবর্তে যদি শুধু দ্বিতীয়টির দ্বারা দুটি বাক্য যুক্ত হয় তবে যৌগিক বাক্য হয়। যেমন দেখো, আগে তোমাকে নিত্য সম্বন্ধীয় অব্যয় কোনগুলো একটু জানতে হবে। নিত্য সম্বন্ধীয় গেল কেমন, যেমন এরকম থাকে না যে যেমন তেমন, যেমনি তেমনি, যে সে, যবে তবে, যখনই তখনই, এই যে এইগুলো হলো নিত্য সম্বন্ধীয় অব্যয়, মানে একটা থাকছে আর একটা থাকছে। তো প্রথমে একটা নিত্য সম্বন্ধীয় অব্যয় থাকে, মানে প্রথমটা দিয়ে শুরু হয় একটা বাক্য এবং দ্বিতীয় নিত্য সম্বন্ধীয় অব্যয় দিয়ে একটি বাক্য শুরু হয়। এখন আমার কথা হচ্ছে যদি দ্বিতীয় নিত্য সম্বন্ধীয় অব্যয়টা দিয়ে দুটি বাক্য যুক্ত হয় তবে সেটা কিন্তু আমার যৌগিক বাক্য। কিন্তু যদি প্রথম নিত্য সম্বন্ধীয় অব্যয় দিয়ে বাক্যটি তৈরি হয় তবে কিন্তু সেটা কিন্তু আমার জটিল বাক্য হয়ে যায়। এখানে দেখো, 5 দিন বৃষ্টি হয়েছে তবুও নদী পরিপূর্ণ হয়নি, এটা কিন্তু আমার যৌগিক বাক্য। বৃষ্টি হয়েছে পরিপূর্ণ হয়নি, দুটি সমাপিকা ক্রিয়া আছে, দুটি স্বাধীন খণ্ড বাক্য আছে, অতএব এটি আমার যৌগিক বাক্য, কোনো সন্দেহ নেই। কিন্তু যদি বাক্যটা এরকম হতো, যদিও 5 দিন বৃষ্টি হয়েছে তবুও নদী পরিপূর্ণ হয়নি, তবে এক্ষেত্রে কিন্তু আমার হয়ে যেত এটা জটিল বাক্য। পরের বাক্যটা দেখো, যেখানে যেখানে যাবার পথ বন্ধ, সরি সেখানে যাবার পথ বন্ধ, যেহেতু অন্য দিক দিয়ে যেতে হবে। দেখো যেহেতু, এখানে কিন্তু সেহেতু নেই বা যেহেতুই শুধুমাত্র আছে, অর্থাৎ নিত্য সম্বন্ধের মধ্যে দ্বিতীয় নিত্য সম্বন্ধীটা আছে, এই জন্য এইটা হয়ে যাচ্ছে আমার কিন্তু যৌগিক বাক্য। কিন্তু যদি শুধু অব্যয়টি, কিন্তু শুধু যদি প্রথম অব্যয়টি দ্বারা দুটি খণ্ডবাক্য যুক্ত হতো তবে কিন্তু সেটা কিন্তু জটিল বাক্য হয়ে যেত। যেমন তুমি যে আসবে না আমার জানা ছিল না, এই যে তুমি যে আসবে না, যে প্রথম অব্যয়টা দিয়ে তৈরি হয়েছে ওই জন্য এটা হয়ে যাচ্ছে আমার জটিল বাক্য। দেখো যেমন দোষ করেছো শাস্তি তো পেতেই হবে, তাহলে যেমন তেমন দুটো খণ্ড, দুটো কিন্তু কি দুটো নিত্য, এ হলো নিত্য সম্বন্ধীয় অব্যয়, যেমন তেমন। তো যেমনটা হলো প্রথম অব্যয় আর তেমনটা হলো দ্বিতীয় অব্যয়। আমি বললাম যে দ্বিতীয় অব্যয় দিয়ে যদি বাক্যটা তৈরি হয় তবে সেটা যৌগিক বাক্য, আর প্রথম অব্যয়টা দিয়ে যদি শুরু হয়, যেমন এখানে প্রথম অব্যয় দিয়ে শুরু হয়েছে, তার জন্য এটা হয়ে যাচ্ছে আমার কিন্তু জটিল বাক্য। দেখো কয়টা উদাহরণ দেখো তো, জগদীশবাবু ধনী হলেও বেশ কৃপণ মানুষ, এটা কি বাক্য হবে?
এটা অবশ্যই সরল বাক্য হবে, কারণ একটাই সমাপিকা ক্রিয়া রয়েছে। হ্যাঁ, জগদীশ বাবু ধনী হলেও বেশ কৃপণ মানুষ, এখানে কিন্তু দুটি স্বাধীন বাক্য নেই। 2 নম্বর বাক্য দেখো, আমি একটা চিঠি লিখেছিলাম কিন্তু পাঠাতে সাহস হয়নি। লিখেছিলাম কিন্তু পাঠাতে সাহস হয়নি, দুটো আলাদা বাক্যকে কিন্তু দিয়ে যুক্ত করা হয়েছে, অতএব এটা কিন্তু যৌগিক বাক্য। 3 নাম্বার দেখো, অপরাধ যখন করিয়াছ তখন শাস্তি পাইবেই। অপরাধ যখন করিয়াছ তখন শাস্তি পাইবে। এই যে যখন আর তখন, এগুলো কি? এগুলো হবে জটিল, জটিল বাক্য এইটা। তারপরে 4 নম্বর বাক্য দেখো, অপরাধ করিয়াছ অতএব শাস্তি পাইবেই। এখানে দেখো দ্বিতীয় অব্যয়টি দিয়ে শুরু হয়েছে, প্রথম অব্যয় কিন্তু নেই। আমি বলেছি দ্বিতীয় অব্যয় দিয়ে হলে সেটা হয়ে যাবে যৌগিক বাক্য। তাহলে আমার 4 নম্বর হয়ে গেল যৌগিক বাক্য। 5 নম্বরটা দেখো, সাবধানে না চললে বিপদে পড়বে। সাবধানে না চললে বিপদে পড়বে, সমাপিকা ক্রিয়া একটাই, এটা হয়ে যাবে আমার সরল বাক্য। 5 নম্বরটা সরল বাক্য। 6 নম্বর দেখো, সাবধানে চলবে নচেত বিপদে পড়বে। এই যে সাবধানে চলবে নচেত বিপদে পড়বে, এটা আমার যৌগিক বাক্য। নচেত এখানে শব্দটা দিয়ে দুটি বাক্যকে যুক্ত করেছে। সাবধানে চলবে, চলবে একটা সমাপিকা ক্রিয়া, পড়বে একটা সমাপিকা ক্রিয়া, তথা দুটি বাক্যকে এখানে কিন্তু যুক্ত করা হয়েছে, তাই এটা হয়ে যাচ্ছে আমার যৌগিক বাক্য। লাস্ট 7 নম্বরটা দেখো, আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির অফিস। আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির অফিস, যেখানে কাজ করি সেটা লেখালেখির অফিস, এইটা হয়ে যাচ্ছে আমার কিন্তু জটিল বাক্য। বুঝতে পেরেছো? তাহলে আমার এইখানে হয় এই 7টা তোমরা আশা করি বুঝতে পেরেছো। এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে বা বুঝতে পারো বা উপকৃত হও, তাহলে অবশ্যই একটা লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে, তোমার সহপাঠীদের মধ্যে আমার এই ক্লাসটাকে অবশ্যই শেয়ার করো, যাতে তোমার বন্ধুরা এই ক্লাসটা দেখে কিছুটা উপকৃত হতে পারে। আজকে এখানে, এর পরবর্তী ক্লাস আবার নিয়ে আসছি।